তো আমরা দেখি ভগবানের লীলাতে একটু বলরামের তত্ত্ব আমরা শুনলাম কেমন হয় যে বলরাম আর কৃষ্ণের মধ্যে কৃষ্ণ চাইছেন অর্জুনের বিবাহ সুভদ্রার সাথে অর্জুনের বিয়ে হোক আর বলরাম চাইছেন দুর্যোধনের বিবাহ হোক আবার কৃষ্ণ ভীমকে শিখিয়ে দিচ্ছেন কি হয়ে দুর্যোধন মারবে আবার বলরাম রেগে গেছে তাহলে মানে কেমন একটু কি হলো যদি প্রভু একটু বলেন বিরুদ্ধ ভাব চলে এলো এখানে আপাত বিরুদ্ধ ঠিক নন্দবাবু বলুন হরে কৃষ্ণ তো আসলে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য যার যে ইচ্ছা নেশায় তে ইচ্ছে করে নৃত্য এর উত্তর শ্রী গুরু গোবিন্দ গোসাই মহাজ বলছেন ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে স্বতন্ত্র ইচ্ছাময় স্বরাট পুরুষ স্বতন্ত্র ইচ্ছাময় স্বরাট পুরুষ অর্থাৎ তার ইচ্ছাতে কেউ আঙ্কুশ পর্যন্ত দিতে পারবে না এমনকি ভগবান বলদেব ওনার দ্বিতীয় দেহ ওনার থেকে ভিন্ন উনিও তার ইচ্ছাতে অঙ্কুশ দিতে পারবে না যেরকম ভগবান শ্রীকৃষ্ণ যেইটা চাইবে সেটা হবে যেরকম আমার আরেকটা লীলাতে গেলে এই লীলাটা আরও স্পষ্ট হয়ে যাবে যেরকম ব্রহ্মবিমান লীলা হচ্ছিল তখন তো ভগবান বলদেব বুঝতে পারেন কতদিন পর্যন্ত বুঝতে পারেন যতদিন পর্যন্ত ভগবান ওনাকে জানায়নি জাস্ট কয়েকদিন আগে ভগবান বলদেব দুটো তিনটা ঘটনা লক্ষ্য করেছে কি ব্যাপার মানে গাভীগুলো যে নতুন বাচ্চা হয়েছে তার থেকে যে আগে যে বাচ্চা তা বাছুর তার প্রতি খুব আকৃষ্ট বা যে গোপী গোপীদের ছোট ছোট সন্তান হয়েছে তার থেকে যে আগের যে মানে উপর সে বেশি খুশি কেন না তারা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ যখন ভগবান বলদেব জানতে চায় তখন ভগবান কৃপা করতে জানাচ্ছিলেন তো এই যে আপনি প্রশ্ন করলেন যে সুভদ্রা মহারাণীকে দিতে চেয়েছে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ভগবান বলদেব চাইলেও দিতে পারেন মানে ভগবান প্রতিষ্ঠা করতে আর ভগবান বলদেব এইরকম এটা আপাতবিরোধী নয় ভগবান বলদেব এই সিদ্ধান্তটাকে পরিপুষ্ট করার জন্য নীল লীলাতে সহায়তা করছেন এটা হচ্ছে গুরুত্বপূর্ণ তো আরেকটা যেটা বললেন যে যেরকম দুর্যোধন যে দুর্যোধনকে যখন উনি গদা যুদ্ধ হবে সারা কুরু ইয়েতে নাই সারা কুরুক্ষেত্র যুদ্ধে ভগবান বলদেব নাই কেন জানে যে আমার ভাই উনি পাণ্ডবদেরকে সাহায্য করবে আর আমি এদেরকে সাহায্য করবো আমার শিষ্য দুর্যোধক বেরিয়ে চলে যাই গন্ডগোলে থাকবো না কিন্তু সেই সময় আস্তে আস্তে এখানে নবদ্বীপে এসেছিল এখানে দুজন বদমাস অসুর ছিল একটা হচ্ছে আপনার সীমান্ত দ্বীপে যে কোলহাসুর আর এখানে রাজাপুরের কাছে যে ময়াসুর দুজন বদমাসকে খুব মানে হত্যা মানে মেরে এখানে পাকা ভোজন দিয়েছিল ব্রাহ্মণ ভোট তারপরে ঠিক যে যখন ভীম আর দুর্যোধন ফাইনাল গদা যুদ্ধ চলছে সেই সময় হাজির আর সেই সময় ভগবান ইঙ্গিত দেয় যে এখানে মার মানে মানে গদাযুদ্ধ উড়ুতে মারা হয়েছে মানে নিয়ম নেই নিয়ম নেই ওই জন্য ভগবান বললে বিশালে কি যায় তখন ভগবান কৃষ্ণ দেখছে যে ভীমকে উনি বলছে আমি দেখে নিব পুরা আর ভগবান বলদেব শুনতে কে কিছু করতে পারবে না তখন ভগবান কৃষ্ণ এসে তার দাদাকে প্রণাম করে বলছে দেখুন আপনি বলছিলেন নিয়ম অনিয়ম তখন কৃষ্ণ বুঝিয়েছেন যখন কুরুসভাতে দ্রৌপদীকে অপমান করা হচ্ছিল তখন ধর্ম কোথায় ছিল আচ্ছা যখন যে এই যে মানে ছল করে কপট খেলা মানে দ্রুত ক্রীড়া করা হয়েছিল তখন ধর্ম কোথায় ছিল ভগবান পুরো লম্বা লিস্ট দিয়েছে আর ভগবান বলদেব শুনছেন আর এটা যে মেরেছে এটা কোনো অধর্ম নয় যেন ভীম প্রতিজ্ঞা করেছিল যখন দ্রৌপদী মাকে অপমান করা হয়েছিল যে যেই দুর্যোধন এই উড়ু দেখাচ্ছিল সে উরুকে আমি ভেঙে দিব ক্ষত্রিয় প্রতিজ্ঞা করেছো আমি এটা করব সেভাবে তখন বড়তে ভগবান বুঝে গেছে তো এই মেন সিদ্ধান্ত হচ্ছে এটা আপাত বিরোধী নয় যে ভগবান শ্রীকৃষ্ণ যেটা ইচ্ছা করবে সেইটা মানুষকে করতে হবে এই জন্য সিদ্ধান্ত হচ্ছে যা ইচ্ছা কৃষ্ণ করে কৃষ্ণ তাহা যেন ভালো যে আপন ইচ্ছা ঘুচাও ওজন মানে কৃষ্ণ ইচ্ছা বিপরীত যে করে বাস তার ইচ্ছা নাই ফলে সে পয় যাত ওই জন্য কৃষ্ণ যেটা ইচ্ছা করবে সেইটা অনুসারে যে সেটা অনুসারে যে যাবে সে কিন্তু তার জীবন খুব আরামসে চলে যাবে কৃষ্ণর ইচ্ছা কি যে হে জীবগণ আমাকে ভুলে চলে আসছো তুমি আমাকে আসক্ত হয়ে যাও এই জন্যে আমি তোমাকে গীতা ভাগবত দিয়ে যাচ্ছি এই গীতা ভাগবত অর্জন করো ভাগবত ভক্তি করো এই জীবন আনন্দ থাকো লাস্টে আমার ধামে চলে আস কৃষ্ণের ইচ্ছা যেটা করবে না তার জীবন যন্ত্রণাময় হয়ে উঠবে এই জন্যে যে এইটা যে সিদ্ধান্ত যে কৃষ্ণ ইচ্ছা বিপরীত যে করে বাসনা তার ইচ্ছা নাই ফলে পাই যাতে না সাক্ষাৎ ভগবান বলদেব ভগবানের দ্বিতীয় দেহ সে কৃষ্ণ ইচ্ছা ভিতর বিপরীত বাসনা করল কিন্তু তার কোনো ইচ্ছা ফলেন আর আমাদের কা কথা আমরা সাধারণত মানে মানে তটস্থা শক্তি এই যে সিদ্ধান্ত এখান থেকে এই লীলা থেকে ইলীলা মাধ্যমে ভগবান বলদেব পুষ্টি করেছেন ভগবান শ্রীকৃষ্ণ এটা বোঝাতে চাইছে যে কৃষ্ণ যেটা বাসনা সেইটা অনুষ্ঠানে আমার চললে তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না কৃষ্ণের বাসনা হে জীবগণ হৃদয় দিয়ে আমাকে ভালোবাসো আর আমরা যদি কৃষ্ণকে আসক্ত না হোক তাহলে আমরা যে কোথায় আমাকে নিয়ে যাচ্ছে আমরা জানি এটা মূল শিক্ষা হরে কৃষ্ণ বাহ খুব সুন্দর কথা যে কৃষ্ণের বাসনাই মূল হচ্ছে কথা হুম তো এর মধ্যে দেখে খুব সুন্দর একটা লীলা তৈরি হচ্ছে রস তৈরি হচ্ছে বলদেব একটা বলছেন কৃষ্ণ একটা বলছেন তো অন্তিমে খুব সুন্দর করে সেই লীলা সম্পাদিত হলো